খাস করতে করতে এমন আলোচনা হইছে যে পুলিশ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ তাঁতি লীগ ক্রিশালী পেশাবলী পাইখানা লিক পুলিশ স্বাভাৱিক চারিপাশে ঘিরে রেখেছে প্রধান অতিথি নেই সভাপতি নেই পরিচালক নেই আমি একা একা শিবিরের সীমা থানা সভাপতি এসে বলতেছে হুজুর লাইন খুবই খারাপ কেন চারিপাশে তাকাই দেখেন আপনার ধরার জন্যে সব রেডি আমি ডাইন পাশে তাকাই দেখে ওসি সাহেব পিস্তল টেবিলের পরে দিয়ে বসি আছে বাম পাশে বাম পাশে বাম পাশে আওয়ামী লীগের বড় বড় লিডাররা বসে গেছে আমি চিন্তা করলাম আজকে আমার গুলি খাতি হবে আজকে ওরা আমাকে মারবেই তো টাইম আছে আর 15 মিনিট 15 মিনিট যা বলার বলে নেই পরে আর বলার সুযোগ হবে না আজকেই শেষ হস এবারে 15 মিনিট যা হালা দরকার ধরলাম দুই মিনিট আগে ওই সভাপতি শিবিরি সভাপতিটা এটা সির করে দ্বিতীয় বক্তারে মঞ্চে পাঠাইছি আপনি মোনাজাত করার সময় আপনি করবেন হাফ আর দ্বিতীয় বক্তার দেবেন হাফ দ্বিতীয় বক্তার কাছে মাইক দিয়ে আপনি কেটে পড়বেন আমরা দেখতেছি আমি চিন্তা করলাম আল্লাহ দেখি কি হয় আমি একটুখানে বুদ্ধি খাটালাম ভাই পুলিশ ভাইরা আমার ডান পাশে বসা সব সরকারি দলের লোক আমার সামনে সবাই বাপ মা কব ভাই মোনাজাত করার সময় চোখ বন্ধ করি মোনাজাত করলি আল্লাহ দোয়া দেয় না আল্লাহ দোয়া দেয় না তারপরে অথি সাহেবকে বললাম স্যার আপনার দাদা দাদি কয় মারা গেছে একটু মোনাজাত করার সময় একটু এইবার মোনাজাত শুরু করার আগেই দেখলাম সব সব বন্ধ করেছি

দ্বিতীয় ভক্ত ওখান থেকে বর বলতেছে সবাই বন্ধ আমি ওই সময় আমাদের ছেলেদের হাত ধরে চলে গেছি ছেলেরা দ্বিতীয় বক্তা শেখতেছে পনেরো মিনিট ধরে মনাজাত করবা যতক্ষণ জিহাদি বাউন্ডারির বাইরে না যাবে ততক্ষণ যেন মনাজাত বন্ধ না হয় আমি চলে গেছি হুজুর মোনাজাত শেষ লাইরা

তখন পুলিশ ছাত্রলীগের যুবকের বলতেছে কি একটা লোক করলো সারি হলো দ্বিতীয় বক্তার জিহাদি গেলো কল কোরআন শরীফ সামনে আমার জীবনের কথা বলতেছি আজকে আপনারা রসিকতা করে উড়ে যাচ্ছেন কিন্তু ওই দিনটা আমার জন্য কত ভয়াবহ দিন ছিল একবার হিসাব করে দেখেছেন আপনারা আমার জীবনের কত কঠিন দিন ছিল ওইটা এরপরে বলতেছে সে জিহাদি গেলোখানে কয় তা তো জানি না এস পি সাহেব

আর জেনের আমেরিকা বোতল মানুষের ধরা সম্ভব নয় একবার হিসেব করে দেখেছেন তো কত কষ্টে অজগুলো করতে হয়েছে কত রিস্ক দিয়ে কত ঝুঁকি নিয়ে মানুষের সে কথা বলতে বলতে হয়েছে আর এখন তো বসন্ত কাল চলছে কথা বলেন ঠিক না বেঠি সেদিন ঝুঁকি নিয়ে কথা বলেছি আর আজকে তো কথা গোপন করার পাইলেন কিন্তু ভেঙে পড়লেন না কারণ বিপদে ভেঙে পড়লে কখনো বিজয় অর্জন করা যায় না কোটি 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 হাজারো খেলো। টাকা আর মাত্র দু কোটি টাকার আত্মসাতের দায়ে বেগম খালেদা জিয়ার নামে মামলা হলো রায় হলো কথা বলেন কথা বলেন কয় কোটি তিনবারের প্রধানমন্ত্রী আপনি রাজনীতির থেকে অবসর নিয়ে দেশ থেকে চলে যান আপনাকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে বেগম জিয়া বলেছিলেন দেশ আমার দেশ আমি এদেশের মাটিকে মানুষকে ভালোবাসি যদি দশ বছর নাই আমি তু জেল খাচ্ছি বাংলার মাটি ছেড়ে আমি পালায়ে যাব না আর ওনারা বলতেন আমার নেত্রী পালাই না আমরা পালানো যাত্ত ফকরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে কত সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল এখন জাতি জানতে চায় আপনি কোথায় আছেন কোথায় আমিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা কোথায় আমিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খালা হবো বোলো কাকা গেলো পলাইয়া শেখি না পলাই দেশটা সারিযা